সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। তো তোমাদের একটা ইস্যু যে আমাকে বলছিলা যে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে তোমাদের আসলে অ্যাডমিশনের টাইমটা টাইমিংটা কেমন দেওয়া উচিত, আদৌ দেওয়া উচিত কি না বা কতখানি দেওয়া উচিত এই ইস্যুতে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে দেখো যে রিলেশনশিপ, এই ইস্যু দুইটা নিয়ে কথা বলব। তো এক কথাতে আমি সবসময় তোমাকে যে দুইটা কথা বলি যে রিলেশনশিপ অ্যাডমিশন টাইমে অ্যাটলিস্ট শত হাত দূরে থাকবা, একশো হাত দূরে। আচ্ছা, আর ফেসবুক এটা থেকে দুইশো হাত দূরে। আচ্ছা, এখন তুমি দেখো ইস্যুটা কি হয়েছে। তোমাকে এখন আমি একটা কথা বলি, দেখো ফেসবুক আউচ সরি, দেখো সোশ্যাল মিডিয়াতে এখন তোমাদেরকে হয়তো অনেকে বলতে পারে ফেসবুক গ্রুপে ক্লাস, আমি তোমাকে সত্যি কথা বলছি যে রিগার্ডলেস অফ সেটা ফেসবুক গ্রুপে ক্লাস হোক, রিগার্ডলেস অফ ওটা যেখানেই হোক না কেন, ঠিক আছে, ডিস্ট্র্যাকশন প্রচুর আছে, because Facebook was something that was just invented to distract you. জিনিসটা তোমাকে শুধু ডিস্ট্র্যাক্ট করার জন্য ইনভেন্ট হয়েছে, মানে মানে আমার কথাটা বুঝো, জিনিসটা আমি একটা জিনিস জাস্ট তৈরি করছি যাতে আমি তোমাকে জিনিসটা দিয়ে কী করতে পারি জানো, যে তোমাকে আমি ডিস্ট্র্যাক্ট করতে পারি, ঠিক আছে, যাতে আমি তোমাকে ডিস্ট্র্যাক্ট করতে পারি। হ্যাঁ, যে জিনিসটার উদ্ভাবনই এই কারণে, সেটাকে তুমি যদি এখন মানে পড়াশোনার কাজে ইউজ করো, তো সেটা তো কোনো না কোনো একটা সাইড এফেক্ট পড়বে, তাই না? তো ফার্স্ট থিং ফার্স্ট হচ্ছে don't use Facebook, ঠিক আছে, দেখো don't use Facebook. এখন এখানে কিন্তু কিন্তু বাট হ্যাঁ না আমি কিচ্ছু শুনবো না। এটা রিজনটা কি? ফার্স্ট থিং ফার্স্ট হচ্ছে তুমি যদি দেখো যে তুমি যদি একটা ক্লাস করতে ফেসবুক ঢুকো, সবচেয়ে যে বড় ঘটনাটা হয় যে তুমি পাঁচ মিনিট ক্লাস করো কিন্তু তুমি দশ মিনিট রিল দেখো। এটা সবচেয়ে বড় যে সমস্যাটা হয়, কারণ স্বাভাবিক আর জিনিসটা তোমার এমনভাবে ডিজাইন করা হয়েছে যে তোমার মানে মনোযোগ বসবে না, ঠিক আছে, তুমি খুব বেশি সময় মনোযোগ ধরে রাখতে তুমি মোটেও পারবা না। তাহলে তখন কি হবে যে তোমার তখন মনে হবে তুমি আসলে পড়ছো, ছয় ঘন্টার একটা ক্লাস করছো, তুমি খুব পড়ছো, তোমার এরকম মনে হবে আরে আমি তো ফাটাই ফেললাম, আমি তো বুয়েটে ফার্স্ট, বাট তুমি বিশ্বাস করো কিচ্ছু তুমি করোনি, ঠিক আছে, ছয় ঘন্টা just waste, six hour F B class waste. আচ্ছা, এখন তুমি একটা কথা বলতে পারো, আরে ভাই কী বলছেন, আমি যে কত ভাই একে দেখছি এত তো অনলাইনে অ্যাডমিশনে ক্লাস করে চান্স পাইছে, এটা তো কথা না ভাই। শুনো, একটা কথা মনে রাখবা, সবসময় যারা সফল হয় তারাই একমাত্র ফেসবুকে কমেন্ট করে, বুঝেছো? কোনো ব্যর্থ মানুষকে কোনো দিন দেখবা না যে সে ফেসবুকে কমেন্ট করবে, ঠিক আছে, কারণ ওর ব্যর্থতা, ওর ব্যর্থ মানুষের অত সময় নেই, ঠিক আছে, কারণ সফল মানুষটা সফল হয়েছে ওই কারণে যে ফ্রি টাইম পাইছে ওইটা থেকে কমেন্ট করছে, ব্যর্থ মানুষটার এত বেশি সময় নেই ভাই।
তুমি বিষয়টা বুঝতে পারছো? ব্যর্থ মানুষটার কিন্তু আসলে কিন্তু এতটা বেশি কিন্তু আসলে কিন্তু সময় নাই কিন্তু। এখন যে ইস্যুটা হয়েছে যে দেখো দুই নাম্বার কেস হচ্ছে যে দেখো don't be used, don't get used. তোমাকে যাতে কেউ ব্যবহার না করতে পারে। তুমি মানুষের একটা কোর্স কিনছো অনলাইনে, ঠিক আছে? এখন লাইক তুমি দেখো, যেমন আমি একটা কথা বলি, আমি আমার যে কোর মানে পুরো মেন্টরশিপ প্ল্যাটফর্মটা আমি কিন্তু বলেই দিছি, মানে আমি কিন্তু ইভেন ওদের সাথে সম্পূর্ণ হোয়াটসঅ্যাপ আর আমি কিন্তু টেলিগ্রামের মাধ্যমে কিন্তু যোগাযোগটা কিন্তু রক্ষা করি, ঠিক আছে? কারণ কি? কারণ আমি ওদের কোনোদিনও চাই না ওরা যে ফেসবুকে যে আসবে, ফেসবুকে আই মানে এসে বা মেসেঞ্জার গ্রুপে যাতে ওদের কোনো একটা মানে মনোযোগ নষ্ট হয়, আমি এটুকুও চাই না। বা কোনো একটা ফেসবুক গ্রুপে ইভেন তুমি দেখো যে আমি এইটুকু জানি যে ইউটিউবে চেয়ে আমার ফেসবুকে মানে ধরুন আমি যদি গ্রো করতে চাইতাম, ঠিক আছে, অত অনেক বেশি সময়, আমার অনেক কম সময় লাগতো, ঠিক আছে? বাট এটা আমার পছন্দ না। আমি নিজেও লাইক ধরে নাও ফেসবুকে লাইক আমার নিজের একটা মানে পার্সোনাল ব্যাপার থাকে, কারণ লাইক ধরুন ফেসবুকে লাইক ধরে নাও আমি হচ্ছে একটা বুয়েটের ছাত্র, ঠিক আছে? যে এখন ওই অনুযায়ী লাইক ধরে নাও যে আমি আমার স্যাররা আছেন, তো মানে ইস্যুটা হচ্ছে এখানে। আর ইউটিউবে হচ্ছে লাইক ধরুন আমি তোমাদের জন্য হচ্ছে একজন মেন্টর, একজন হচ্ছে টিচার। তো আমার ঘটনাটা হচ্ছে কি যে এখানেই আর কি, যে আমি কিন্তু আমার যে স্টুডেন্ট এটা কিন্তু পার্সোনাল মেন্টরশিপে আছে আমার, আমি সবাইকে যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, মানে মোটামুটি লাইক ধরুন ম্যাক্সিমাম কেসেই আমার হাতের কাছে সময় থাকলে আমি রিপ্লাই দিয়ে দিই, ঠিক আছে? তো পড়ি, রিপ্লাই দিয়ে দিই। কিন্তু এখন তোমাদের কিছু করে কিন্তু তোমাদেরকে অনেকে হচ্ছে বট বানায় ফেলে, কি যে এখন তোমার তোমার একটা পছন্দের একটা ভাই আর কে কোনো একটা ক্রিটিসাইজ করল, এখন যাও কমেন্ট করে আসো, ঠিক আছে? ভাই দেখো আমি তোমার কথা, তোমার যদি একান্তই এটা করার ইচ্ছা থাকে তুমি যাও, যত ডিব্বারা আছে, ডিব্বা বলতে কাদের বুঝেছ বুঝেছো সব ডিব্বারা তোমাদেরকে এইচএসসি নিয়ে অপমান করছে, যে বলতেছে যে ডিব্বা ডিগ্রি অর্থাৎ ডিপ্লোমা ডিগ্রি নাকি এইচএসসির চেয়ে অনেক বড়, বা এই ধরনের দিক বা অনেক কুরুচিপূর্ণ কথাবার্তা লিখছে, বুয়েটের স্টুডেন্টরা কিছু না। এদেরকে তুমি যদি পারো এদেরকে তুমি দু একটা কথা চাইলে বলতে পারো, ঠিক আছে? তাও আমি রিকমেন্ড করবো না। কিন্তু তোমার একটা ভাইয়ার একটা ভুল ধরা হয়েছে, ঠিক আছে, তুমি সেটা শুনো আসলে কি বলা হচ্ছে, তাই না? তুমি এখন এটা নিয়ে এখন তুমি বট যুদ্ধের মতো তুমি লেগে গেলা, এই ব্যাপারে তোমার বট হয়ে লাভ নেই তো। তুমি একটা কোর্স এমনি তুমি টাকা দিয়ে কিনছো, এখন তুমি কারো বট বা কারো ফ্যান হয়ে লাভ নেই তো, তাই না? So don't get used. তোমাকে আমি ইউজ করতেছি এটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমাকে ইউজ যে মানুষ করতেছে এই জিনিসটা হতে দেওয়া যাবে না তো। আচ্ছা, থার্ড থার্ড থিং কি, যে পপুলারিটি। দেখো তোমাদেরকে অনেকে ইউজ করবে কিসের জন্য জানো? অনেকে একমাত্র ইউজ করবে হচ্ছে পপুলারিটির জন্য, জাস্ট পপুলারিটির জন্য। কারণ কি? কারণ ধরে নাও দেখো আমি যদি কারণ ফেসবুক সবচেয়ে বাংলাদেশের বাচ্চারা সবচেয়ে বেশি ইউজ করে, ঠিক আছে? আমি লাইক ধরে নাও যে বলতেছি তো যে আমার ফেসবুকে গ্রো করতে তেমন একটা বেশি আমার টাইম লাগতো না, কিন্তু তারপরেও তুমি বলো যে আমি কেন ইউটিউব নিচ্ছি? কারণ আমি যাতে সিনসিয়ার বাচ্চাগুলো পাই। তোমরা যারা যারা দেখছো আমি বিশ্বাস করি তোমরা সবগুলোই সিনসিয়ার বাচ্চা। গতবারে চব্বিশ ব্যাচে যারা দেখছিল, যারা করছিল, যারা ছিল, সবাই তুমি দেখবে, দেখো কমেন্ট বক্সে সব প্রমাণ আছে, ঠিক আছে? তুমি গিয়ে দেখে আসো, চোখ এখন থেকে ছয় মাস আগের ভিডিওসগুলো দেখে আসো, ছেলে পেলে কী কী কথাবার্তা লিখছে, বুঝেছো? তো এই কারণে যে দেখো আমি চাই যে আমি সবচেয়ে ভালো আর লয়াল স্টুডেন্ট যারা, ওদেরকে আমি সবসময় ধারণ করতে চাই, লয়াল ভিউয়ার্স। কারণ তুমি দেখো যে এখন ধরে নাও কেউ আমার একটা মেন্টরশিপ কোর্সে আছে আর কেউ নাই, আমি তোমাদের দুজনকে কোনো ডিফারেন্সভাবে কিন্তু দেখি, ঠিক আছে? এখন লাইক ধরে নাও আমি হচ্ছে ওর কাছে খালি কমিটেড, হ্যাঁ, যে ওই আমাকে যা বলবে লাইক দেখো আমি কিন্তু ওকে কিন্তু সে কমিটমেন্ট আমি কিন্তু পূরণ করে দেবো। আর তোমার কাছে লাইক ধরে নাও দেখো তো আপাতত লাইক ধরে নাও তুমি জানো যে একটু আন্দোলন ইস্যুতে একটু বিজি ছিলাম, তো ওই কারণে আসলে তোমাদের অনেক সময় প্রশ্ন রিপ্লাই দিতে পারিনি, তবে আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। ইভেন তোমরা এটাও দেখছো যে অনেকে আছো তোমরা, যে তোমরা কিন্তু আমার কিন্তু ডাইরেক্ট মানে কলও কিন্তু দিছো, ঠিক আছে? দিয়ে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করছো নাম্বার, আমি তোমাদের ইংলিশ কিন্তু বলিনি, ঠিক আছে? আর বলতামও না আমি কোনোদিন। তো এইটাই যে তুমি যাতে অন্য কাউকে ইউজ না করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার, তুমি যাতে কারো দ্বারা ইউজ টু না হও, মানে তোমাকে যাতে কেউ ইউজ না করে অন্য জায়গায় কমেন্ট করাইলো, অন্য জায়গাতে মানে বট হিসেবে বাহিনী হিসেবে ইউজ করালো, এমন যাতে না হয়, বুঝেছো? এই কারণে ফেসবুক যা শিট, এক কথায় তো ইউজ করবে না। ছয় ঘন্টার ক্লাসে তোমার মনে হয় প্রচুর পড়েছো, কিছু না, দিয়ে অ্যাডমিশন টাইম মনে হবে কি রে, আমি তো এত কষ্ট করলাম চান্স পেলাম, কিন্তু তুমি তো পরিশ্রমই করোনি ঠিকঠাক মতো, তুমি চান্সটা পাবা কেন? ফেসবুক সবচাইতে ভয়াবহ ট্র্যাপ অ্যাডমিশন সেশনের, সবচাইতে ভয়াবহ ট্র্যাপ। এই ট্র্যাপটা ইগনোর করতে পারলে তোমার চান্স নিশ্চিত। আচ্ছা, তাহলে ভাই বিকল্প ওয়েব অ্যাপ, মোরলেস আমি যদি জানি, অথবা হচ্ছে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? ওয়েব অ্যাপ স্ল্যাশ টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে এখন দুই নম্বরে আসলাম হচ্ছে রিলেশনশিপ। কারণ আমি যদি সত্যি একটা কথা বলি, দেখো রিলেশনশিপের কাছে আমি সবচেয়ে বড় যে ইস্যুটা সেটা কি বলবো তুমি কি জানো? যদি তোমার প্রিভিয়াস কোনো থেকে রিলেশন তুমি না করে থাকো, এখন তুমি রিলেশনে যাও না, মানে অ্যাডমিশন টাইমে এসে নতুন করে কোনো রিলেশনশিপে যাওয়ার দরকার নেই, বা অ্যাডমিশন টাইমে তুমি নতুন করে কোনো রিলেশনশিপে তুমি আসলে যেও না, ঠিক আছে? তুমি কিছুটা কি আসলে বুঝতে পেরেছো আমি কি বললাম? আচ্ছা, এখন তারপরে ঘটনাটা কি শোনো তো। আর যারা তোমাদের প্রিভিয়াস যে রিলেশনশিপে ছিল, হ্যাঁ, এখন লাইক ধরে তোমরা হয়তো সমবয়সী হতে পারো, তো সেই সেই কেসে তোমরা লাইক ধরে নাও যে একজন আরেকজনকে মোটিভেট করো, ঠিক আছে? একজন আরেকজন মিলে একসাথে পড়ো, সেম টার্গেট নিয়ে পড়ো, ঠিক আছে? আর তুমি যদি মেডিকেল ওই যে ডক্টর হয়, তুমি লাইক ধরে নাও যে একটা কমিটমেন্টে রাখো, ঠিক আছে? এখন যদিও আমি একটা কথা বলি যে পুরো জিনিসটা তো হারাম, এখন হারাম জিনিস আবার কমিটমেন্ট কি আর লয়্যালটি কি জিনিস, যেটা সত্য সেটাই, ঠিক আছে? এখন তারপরও এখন যেহেতু তারপরেও একটা মানে কমিটমেন্ট বা প্রমিস যেটাই বলো না কেন, এটা রক্ষা করবে, ঠিক আছে? যে এমন না যে কোনো কারণে ওই খারাপ করলো, মেয়ে খারাপ করলো, ছেলে হিসেবে তুমি ডিচ করে ফেললা, বা ছেলেটা খারাপ করলো, মেয়ে হিসেবে তুমি ডিচ করে ফেললা, এমন যাতে না হয়, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু বুঝতে পারছো যে অ্যাডমিশন টাইমে যে রিলেশনশিপের ইস্যুগুলো, এগুলো আসলে কীভাবে ম্যানেজ করবা। যথাসম্ভব লাইক ধরে নাও যে করবা, মানে তোমার পড়াটাকে এখানে মনে রাখবে, এখানে তোমার পড়াটা এখানে মেইন প্রায়োরিটি, অন্য কিছু না। কারণ বাংলাদেশের পরিপ্রেক্ষিতে অ্যাডমিশন সেশনটাই সব, অ্যাডমিশনই তোমার সব, যদি সত্যি কথা বলি, ঠিক আছে? এইটাই তোমার সব। হয়তো এই কথা তোমার হয়তো বুঝতে আমি খুব গ্লোরিফাই করতেছি না, বাট এটাই হচ্ছে তোমার সব, বুঝতে পারছো? সো অ্যাডমিশন জিনিসটা তোমাকে খুব সাবধানে তোমাকে এখানে পার করা লাগবে। I hope তোমার কাছে সব ইস্যুগুলো ক্লিয়ার, বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে মোরাললেস কথা। ফেসবুক ইউজ করবে না, রিলেশনশিপে যাবে না, ওকে? আচ্ছা, তো ঠিক আছে, বাচ্চা কাচ্চা তোমরা থাকো, হ্যাঁ, আরও তোমাদের জন্য ভিডিও আসবে, টাটা।